Bangladesh শিল্পকলা একাডেমির আয়োজনে ৬৪ জেলায় চিরায়ত বাংলা নাটক নির্মাণ ও মঞ্চায়ন কর্মসূচির অংশ হিসেবে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে নাটক তরঙ্গ ভঙ্গ মঞ্চায়নের উদ্বোধন করা হয়েছে। রাত ৯:৩০টার দিকে চলে এই নাটক। নোয়াখালী প্রতিনিধি জানান, সন্ধ্যা ৭টায় জেলা প্রশাসন নোয়াখালীর সার্বিক সহযোগিতায় ও জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। এছাড়া নাটকটি মঞ্চায়নের সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু নাসের মঞ্জু ও নোয়াখালী প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন সোহাগ। বীর মুক্তিযোদ্ধাগণ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিগণ ও সাংবাদিক বৃন্দ সহ অনেক উপস্থিত ছিলেন। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত এই নাটকটির নির্দেশনা দিয়েছেন সুবীর মহাজন। মূল ভাবনা ও পরিকল্পনায় রয়েছেন লিয়াকত আলী লাকি। নাটকের অন্যতম চরিত্রে আমেনা স্বামী ও সন্তান হত্যার দায়ে মৌলভী আব্দুস সাত্তার নিঝুমপুরীর মামলায় আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বপরিচালিত সমাজ ব্যবস্থা আমেনার বিপক্ষে। আমেনার অপরাধের কারণ দারিদ্রতা, ক্ষুধা ও আপন মানুষের অসুস্থতায় কিছু করতে না পেরে হীনমন্যতা, যাহা আমেনাকে ঠেলে দেয় অপরাধের দিকে। নাটকটি মঞ্চায়ন শেষে অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক।
দিব তো।
সৌভাগ্য আমার এই ম্যাডামের ওনার কাজে ব্যস্ত।
সাহেব, কেরামত শেখের তিনবার বান্ধবটাই ঠাসা।